আলহামদুলিল্লাহ, দীর্ঘ ১১ বছর পর শান্তির নিঃশ্বাস ফেললাম। আসলে কষ্টের পর সুখ আছেই, এটাই সত্য কথা। কষ্ট না করলে সাফল্য মিলে না। চেষ্টা ধৈর্য অনেক দূরে এগিয়ে নিয়েছে আমাকে। জীবনকে মৃত্যুর সাথে বাজি লাগিয়ে আজকে আমি পেয়ে গেলাম সফলতার একটি অংশ, রেসিডেন্ট কার্ড। আমাদের বাসায় এটাকে আকামাও বলা যায়। মানুষের আলোচনা সমালোচনায় সব কিছুর জবাব সবসময় সফলতায়। আমি যেভাবে নিজের চেষ্টায় সব কিছু পেয়েছি, মানুষ আমার গল্প দেখলে শুনলে অবাক হয়ে যাবে। ইউরোপে এমনও মানুষ আছে যারা ১০ থেকে ২০ বছরও পাচ্ছে না এই কার্ড। পাওয়ার পিছনে হাজার কষ্টের কাজ, হার মানা, কোনো কিছু বারবার ট্রাই করা, নিজের প্রতি বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ। এই কার্ড নিয়ে ট্যুরিস্ট বিষয় পৃথিবীর মধ্যে অনেকগুলো দেশে যাওয়া যাবে। আর ইউরোপের ২৭টি দেশে ফ্রি, যেমন ঢাকা টু চট্টগ্রামের মতো যাওয়া যাবে। আমি তো কিছুই পাওয়ার যোগ্য নই, তবুও আমার আল্লাহ আমাকে কত নিয়ামত দিয়েছেন আলহামদুলিল্লাহ।
ভাগ্য আমাকে নিয়ে এসেছে দেশের এক প্রান্তে থেকে আরেক প্রান্তে। Bangladesh to Oman, Oman to Iran, Iran to Turkey, Athens, Greece. এক মহাদেশ থেকে অন্য মহাদেশে এই দেশগুলো পাড়ি দিতে আমাকে একটা মিশন করে। ইনশাআল্লাহ লক্ষ্য যদি সহ হয়, মনের আশা আল্লাহ ঠিক পূরণ করেন, আমিন। কত মিশ্রিত ভাষা, রাস্তা, নদী, পাহাড়, মাফিয়া, জঙ্গল, মানুষের চোখ, আকাশ, শুধু অনুভূতিগুলো আলাদা না থাকুক। আমার ইউরোপের গেম ফিনিশ। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এর চেয়ে ভালো আর কিছুই নেই। সময়কে কাজে লাগিয়ে জীবনকে উপভোগ করুন। পরিশ্রম করতে যদি ভয় হয় না ভাই, তাহলে ঘুমিয়ে স্বপ্ন দেখো, জেগে নয়। বাস্তবতা অনেক কঠিন। বাবার হোটেল ছেড়ে দেখো, মায়ের কোলে শুয়ে নয়। এই ইউরোপের রাস্তায় কেড়ে নিয়েছে অনেক বাবা মায়ের কোলের সন্তান, কেড়ে নিয়েছে বোনের কাছ থেকে ভাইকে, অনেক মেয়েকে করেছে বিধবা, অনেক সন্তানকে করেছে এতিম। শুধু তাই নয়, ইউরোপের রাস্তায় নিঃস্ব করে দিয়েছে হাজারো পরিবার, পরিবারের সুখ।
ইউরোপের লাইফ সেটেল করতে গিয়ে হারাইতে হয়েছে অনেক আত্মীয় স্বজন। তাদের কবরের মাটি না দেওয়ার কষ্টটা কান্নাতেই ভেসে গেছে বুক, ভেঙে গেছে কত স্বপ্ন, কত আশা। ইউরোপের দেশে লাইফ সেটেল করতে গিয়ে হারিয়ে ফেলেছে অনেক ভালোবাসার মানুষকে, হারিয়ে ফেলেছে শখের নারীকে। বুক ভরা কষ্ট নিয়ে অপেক্ষা করতে হয় ইউরোপের রেসিডেন্ট কার্ডের জন্য। এটাকেই বলে স্বপ্নের দেশ। স্বপ্নের জন্য হাজারো স্বপ্নকে কোরবান দিতে হয়। হাজারো কষ্টের পর আজকে আমি সুখের আলোতে। ধন্যবাদ আল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য, আমি যেন সামনে আরও এগিয়ে যেতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।